অচিরেই বড় ভূমিকম্পের আশঙ্কা রয়েছে, তাই ভূমিকম্পের ক্ষয়ক্ষতি মোকাবেলায় শর্ট টাইম এবং লং টাইম রোডম্যাপ করা জরুরি। শনিবার সকালে বিএফডিসিতে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি রোধে করণীয় নিয়ে আয়োজিত এক ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় যোগ দিয়ে কথা জানান বাংলাদেশ ভূমিকম্প সোসাইটির প্রতিষ্ঠাতা মহাসচিব ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারী। ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণের সভাপতিত্বে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের বিতার্কিকরা। এতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিতার্কিকদের পরাজিত করে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের বিতার্কিকরা বিজয় লাভ করে।
আমাদের একটা গেস ওয়ার্ক হচ্ছে পঁচিশ পার্সেন্ট, যদি ছয় ম্যাগনিটিউড হয় পঁচিশ পার্সেন্ট, সাত হলে হয়তো তিরিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট এরকম। কিন্তু এইটা ওই ক্ষয়ক্ষতি হবেই। এখন এটাকে এখন থেকে যদি আমরা long term short term plan নিই, কারণ আর্থকুয়েক আসার সম্ভাবনা আমাদের যে সাইকেলটা আমরা এসছি সেটা দেড়শো বছর থেকে, সাত হলে দেড়শো বছর, আট হলে আড়াইশো বছর থেকে তিনশো বছর। আমরা যদি এখন দেড়শো বছরের সাইকেল আমরা পড়েছি, এখন হয়তো দশ বছর লাগবে। আমরা যদি এখনই প্রিপেয়ারনেসগুলো শুরু করি, হয়তো আমরা ক্ষয়ক্ষতি অনেক কমাতে পারবো।
আমাদের ভবনগুলি বিল্ডিং কোড মেনে তৈরি করা হচ্ছে কিনা এর সঠিক নজরদারি নাই। নজরদারি থাকলেও কোথাও যদি কোনো ভবনের মধ্যে কোনো রকম বিল্ডিং কোড মেনে তৈরি করা না হয়, সেই ভবন মালিক এবং যে আইন প্রয়োগকারী সংস্থা বা যারা নিয়ন্ত্রক সংস্থা তাদের মধ্যে একটা সমন্বয় করে অনিয়ম দুর্নীতির মাধ্যমে কিন্তু ভবনগুলি তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং এই জায়গাটাতে কিন্তু আমাদেরকে আরো বেশি ভালো করে অ্যাড্রেস করতে হবে। ভবন নির্মাণে ভূমিকম্প সহনশীল নির্দেশিকা মানার জন্য সবাইকে আইন প্রয়োগের মাধ্যমে সবাইকে বাধ্য করতে হবে।